আমাদের অফলাইন মাদ্রাসা মাদ্রাসাতুত তাকওয়া ইসলামিয়ার দারুল একামা সাহেব হাফেজ মাওলানা আব্দুল মালিক সাহেব, যিনি আলেমের মর্তবা নিয়ে অল্প সময় আলোচনা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের কিছু কথা বলা এবং শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জুমারের 39 নম্বর আয়াতে কি বলতেছেন?
আলহামদুলিল্লাহ।
কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি তাদেরকে বলে দিন, যারা জানে এবং যারা জানে না তারা উভয়ে সমান হইতে পারে না। অর্থাৎ জানার দ্বারা এ কথা বোঝাচ্ছে যারা দ্বীনের ইলম, দ্বীনের জ্ঞান, তিনি ফিকহ শিক্ষা করে তাদেরকে বোঝানো হয়েছে। তো আমরা যে অনলাইন মাদ্রাসার মধ্যে আমরা যেভাবে চর্চা করতেছি, আগ্রহ প্রকাশ করতেছি দ্বীনের ইলম শেখার জন্য, তো আমাদেরকেই আল্লাহ তাআলা সম্বোধন করে বলতেছেন যে আমরাই জ্ঞানী। কারা জ্ঞানী? আমরাই জ্ঞানী। কারণ আমরা এত ব্যস্ততার মধ্যেও আল্লাহর কালামকে বুঝার জন্য, কোরআন হাদিসকে বুঝার জন্য, শিখার জন্য আমরা যত মেহনত চেষ্টা করতেছি, হ্যাঁ, এত ব্যস্ততার মধ্যেও সময়কে বের করে, হ্যাঁ, অফলাইনে করা সত্ত্বেও অনলাইনে করতেছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছে বিধায় আমি আপনি এই অনলাইনে জগতে এলেম শিক্ষা করার জন্য আসছি। হ্যাঁ, তো আমরা যখন এই ইলমকে শিক্ষা করব, জানবো, তো আমরাই সবচাইতে উঁচা এবং বড় হব। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন সূরাতুল মুজাদালার, হ্যাঁ, 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। হ্যাঁ, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে ইলম দান করা হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদার মধ্যে সবচাইতে উঁচু মাকাম দান করবেন, সবচাইতে উঁচা পর্যায়ের, হ্যাঁ, মর্যাদা আল্লাহ তাআলা তাদেরকে দেবেন। তো আল্লাহ তাআলা যাদেরকে ঈমান দান করেছেন তোমাদের মধ্যে, ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যাদেরকে আল্লাহ তাআলা ঈমান দান করেছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা তাদেরকে সর্বোচ্চ স্থান আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন, মর্যাদা উন্নত করবেন। এটার দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা যাকে ভালোবাসে, আরেকটা বলেছি না যে আমরা যখন মনে করব যে আল্লাহ তাআলা কোনো নেক কাজ করতে পারতেছি, তো আমরা এই কথার প্রতি বিশ্বাস করব যে আল্লাহ তাআলা আমাকে দ্বীনের জন্য কবুল করেছে, নেক কাজের জন্য আল্লাহ তাআলা কবুল করেছে। মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। এটা তো আমরা সবাই জানি, হ্যাঁ, যে আল্লাহ পাক যার কল্যাণ চান তাকে দ্বীনের সমাজ দান করেন। কিসের সমাজ? দ্বীনের সমাজ। এটা কিন্তু একবারে সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস, হ্যাঁ, এবং মুসলিম শরীফের মধ্যেও আছে যে মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক যার কল্যাণ চান, যার ভালাই চান, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে দ্বীনের সহিহ বুঝ দান করেন, দ্বীনের সমাজ দান করেন, যিনি দ্বীন মোতাবেক চলবে এবং দ্বীনকে শিখবে। তো এটার দ্বারা আমি বুঝতে পারি আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন বিধায় আল্লাহ তাআলা আমাকে দ্বীন শিক্ষার জন্য এই প্ল্যাটফর্মের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। কি বলেন ভাই, ঠিক না?
জি।
জি। হ্যাঁ, অন্য জায়গায় আরেক হাদিসের মধ্যে, সহিহ মুসলিমের এক হাদিসের মধ্যে পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাসাদা ইল্লা ফিল ইসনাদাইন রাজুলুন আতাহু আল্লাহু মালান ফাসাল্লাতা আলা হালাকাইহি ফিল হাক্কি ওয়া রাজুলুন আতাহু আল্লাহুল হিকমাতা ফাহুয়া ইয়াকযি বিহা ওয়া ইউআল্লিমুহা। যে দুই ব্যক্তি ব্যতীত অন্য কারো ব্যাপারে হিংসা করা যাবে না। কয় ব্যক্তি ব্যতীত? দুই ব্যক্তি ব্যতীত। এক নম্বর, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছে এবং সে ওই সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করে। কার রাস্তায়? আল্লাহর রাস্তায়।
আল্লাহর রাস্তা।
হ্যাঁ, আর দ্বিতীয় নম্বর বলা হয়েছে ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান দান করেছে এবং সে ওই দ্বীন মোতাবেক, ওই ইলম মোতাবেক বিচার করে এবং মানুষকে শিক্ষা দেয়। এই দুই ব্যক্তির ওপর হিংসা আল্লাহ তাআলা বলতেছে ওই দুই ব্যক্তি ব্যতীত অন্য কারোর প্রতি কি করা যাবে না, হিংসা করা যাবে না, শুধু এদের প্রতি হিংসা।
হিংসা করা যাবে।
অর্থাৎ আমি আর আপনি এই এক ব্যক্তি যদি এলেম শিক্ষা করে তাহলে তার এলেম শিক্ষার ব্যাপারে আমিও তার প্রতি, যেটাকে ঈর্ষা বলা হয়, ঈর্ষা করব যে সে যদি এতটুকু শিখে আমি তার চাইতে বেশি শিখবো, সে যদি 10 টাকা দান করে আমি 12 টাকা দান করব। এই ব্যাপারে হিংসা করা যাবে, যেটাকে শরীয়তের ভাষায় ঈর্ষা বলে। তো আমরা এলেমের ব্যাপারে পিছু পা হব না। হাদিস বড় বড় কিতাবের মধ্যে পাওয়া যায়, তুমি যদি এলেমকে 100-র মধ্যে 50% সময় দাও তো এলেম তোমাকে 10% দিবে। আর এলেমকে যদি আমি 100% সময় দিই, এলেম শিক্ষার জন্য সময় ব্যয় করি, তো এলেম আমাকে ওখান থেকে 50% দিবে। এই জন্য আমি এলেমের পিছনে সময় ব্যয় করব, তো এলেম আমাকে কিছু কিছু না হলেও অল্প কিছু দিবে, যারা পরিমাণ দিবে। আর আমি যদি চেষ্টাই না করি তাহলে আমার জন্য কখনো সম্ভব নয় যে আমি উপকৃত হব। এই জন্য ভাই আমরা এলেম শিখতে আসছি, এলেম শেখার জন্য নিয়াত করছি, তো আল্লাহ তাআলার কাছে আমি সর্বদা কবুল হইতে পারি, এই জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং নিয়াতকে পরিপূর্ণ করব। এই যে হাদিসের মধ্যে আছে না, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এ সমস্ত কাজ নিয়াতের উপর নির্ভর করে। আমার নিয়াত যদি গড়বড় হয়ে যায়, আমার নিয়াত যদি ঠিক না থাকে, তাহলে আমার এলেম শিখাও লাভ হবে না। আমি এলেমকে শিখবো একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আরেক হাদিস অনুযায়ী পাওয়া যায়, মুসলিম শরীফের হাদিসে একটা পাওয়া যায়, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আমরা সকলে হাদিসগুলো শুনেছি যে যে ব্যক্তি ইলম তলবের জন্য কোনো পথ অবলম্বন করবে, আল্লাহ পাক এর বদৌলতে তার জন্য জান্নাতের পথ সহজ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনাদের সুবহানাল্লাহ ভবনই তো আমার মোবাইল কাপার কথা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই হাদিস সকলে জানি। হ্যাঁ, এই হাদিস জানি বিধায় তো আমরা এলেম শিক্ষার জন্য এত আগ্রহ প্রকাশ করতেছি। যে যে ব্যক্তি কি বলতেছে, মান সালাকা তরিকান, যে ব্যক্তি এলেম শিক্ষা করার জন্য কি করে, ইয়ালতামিসু ফি ইলমা, এলেম শিক্ষা করার জন্য কোন রাস্তা, তরিকান মানে কি রাস্তা, যে ব্যক্তি এলেম শিক্ষা করার জন্য কোন রাস্তা অবলম্বন করে, কোন পথে অবলম্বন করে, অর্থাৎ এখানে যদিও রাস্তার কথা এসছে, আমরা যদিও হেঁটে হেঁটে মাদ্রাসা মসজিদের মধ্যে যেতে পারছি না, কিন্তু আমি আমার ব্যবসাকে হ্যাঁ সংক্ষেপে সেরে আমার বাসার মধ্যে আসতেছি, অথবা সময়কে বের করে আমার এলেম শিক্ষা করার জন্য যে আমি এলেম শিখতেছি সময়কে অপচয় না করে, তো এটাও আমার, এটাও রাস্তা, এটা এই ব্যক্তির জন্য এ ফজিলত। কি বলা হইতেছে যে আল্লাহ তাআলা তার জন্য সাহালাল্লাহু লাহু, যে আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দেবে কি, যে তরিকান ইলাল জান্নাহ, জান্নাতের রাস্তা। কি বলতেছে, সাহালাল্লাহু লাহু, যে আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিবেন। কি সহজ করবেন? তরিকান ইলাল জান্নাহ, জান্নাতের রাস্তা। তাহলে আমরা এই কথা দ্বারা বুঝতে পারি যে যে ব্যক্তি জ্ঞান, দ্বীনের জ্ঞান, আল্লাহর কোরআনকে, হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে শিক্ষা করার জন্য সময় ব্যয় করবে, হাঁটবে অথবা পরিশ্রম করবে, টাকা ব্যয় করবে, এগুলো সব কিছুর একটাই উদ্দেশ্য, সেটা হলো আল্লাহ তাআলা এই কারণে আমার জন্য জান্নাতকে সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই যে এ বিষয়ে এই মর্মে এই হাদিসের ব্যাখ্যায় একটা ঘটনা পাওয়া যায় যে এলেম শিক্ষাকারীর জন্য কেমন সব, কেমন আল্লাহ তাআলার পক্ষ থেকে উদ্বোধনী খুশখবরি আসে। হযরত সাফওয়ান ইবনে আসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার আসলাম। কি বলতেছেন? আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে আসলাম, তিনি মসজিদে বসেছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এলেম শিক্ষা করার জন্য আমার কিছু হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন যে মজলিসের মধ্যে দ্বীনি আলোচনা হয়, দ্বীনি কথা হয়, কোরআন শিক্ষা হয়, হাদিস শিক্ষা হয়, তো সেই স্থানের চারপাশে ফেরেশতাগণ বেষ্টন করে বসে এবং এই ইলমের জিকির আলোচনা, কোরআনের হাদিসের আলোচনা, একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার।